ধর্মনগরের চিকিৎসা ক্ষেত্রে নতুন দিগন্তের সূচনা। উত্তর জেলার মানুষের চিকিৎসা সুবিধায় নতুন অধ্যায়ের সূচনা করল ধর্মনগরের Apollo diagnosis centre. কেন্দ্রটির কর্ণধার পান্না আচার্য জানান, আগামী 7 সেপ্টেম্বর থেকে ধর্মনগর শাখায় সুপার স্পেশালিস্ট চিকিৎসক রোগী দেখবেন। এদিন থেকে ডাক্তার শুভদীপ পাল, গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট, এবং ডাক্তার মান্না ভট্টাচার্য, কার্ডিওলজিস্ট, নিয়মিত রোগী দেখবেন। অ্যাপোলো ডায়াগনস্টিক্সের ফ্র্যাঞ্চাইজি সেন্টার গত 10 বছর থেকে ধর্মনগরে পরিষেবা দিয়ে আসছে। পুরো কুমারঘাটে শাখা চালু হয় এবং সম্প্রতি পানিসাগর ও কদমতলাতেও শাখা খোলা হয়েছে। ফলে এখন থেকে সনোগ্রাফি সহ নানান পরীক্ষার সুবিধা জেলার বিভিন্ন প্রান্তেই পাওয়া যাবে। পান্না আচার্যের কথায়, অসুস্থ মানুষের চিকিৎসা সুবিধা নিশ্চিত করতে ওনাদের এই প্রয়াস। বুকিং করতে যোগাযোগের জন্য 9862614815, ধর্মনগর, অথবা 8974020780, কদমতলা, অথবা 8413094082, পানিসাগর, অথবা 8798976229, কুমারঘাট। ব্যুরো রিপোর্ট, RE Dharmanagar.
নমস্কার, আমার নাম পান্না আচার্য, আমি অ্যাপোলো ক্লিনিকের ওনার। বিগত 10 বছর ধরে আমি এই সেন্টারটা চালাচ্ছি। তো প্রথমেই আপনাদের সাংবাদিক বন্ধুরা যারা আছেন, প্রত্যেককে ধন্যবাদ জানাই যে আপনারা আমার ডাকে আপনারা এসছেন এখানে, তার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদের। আমি এই ক্লিনিক রাজবাড়ি বটরশি রোডে বিগত 10 বছর ধরে চালাচ্ছি এবং এখানে আমরা আলট্রাসোনোগ্রাফি, আমরা অ্যাপোলোর ফ্র্যাঞ্চাইজি, অ্যাপোলো ডায়াগনস্টিকের, যেখানে আমরা ল্যাব আছে, pathological lab test করা হয়, ব্লাড টেস্ট করা হয়। আমাদের এখানে ডিজিটাল এক্স-রে আছে এবং খুব তাড়াতাড়ি আমরা এখানে ফার্মেসি ওপেন করতে যাচ্ছি। তো তারপরেও আমরা লাস্ট 3 বছর হলো আমি কুমারঘাটে আমাদের আরেকটা ব্রাঞ্চের ওপেনিং করি, কারণ আমরা অনেক সময় ফেস করি ওখান থেকে দূরের মানুষরা এসে ধর্মনগর করতে গিয়ে ওদের অনেকটাই সময় নষ্ট হয় বা প্রবলেম হয়। তাই 3 বছর আগে আমি কুমারঘাট অ্যাপোলো ক্লিনিক আরেকটা সেন্টার ওপেন করেছি। ওখানে আমরা Apollo franchise sonography হয়, প্যাথোলজিক্যাল অ্যাপোলো ফ্র্যাঞ্চাইজি। তো ওখানকার অনেকটাই এখনো ভিড় থাকে এবং মানুষ অনেকটাই আমরা সাড়া পেয়েছি এবং হেল্প করছেন মানুষ এবং ওনাদের ওটা হেল্প হচ্ছে। আজকে প্রায় 10-12 দিন হলো আমরা আরো দুটা ব্রাঞ্চ ওপেনিং করেছি। একটা কদমতলাতে, এই সেম অ্যাপোলো ক্লিনিকের নামে আছে, আপনাদের সোনোগ্রাফি থেকে শুরু করে প্যাথোলজি সব কিছু সার্ভিস আপনারা এখানে পেয়ে যাবেন। আরেকটা ব্রাঞ্চ আমি খুলেছি পানিসাগরে, সেম এখানে সোনোগ্রাফি হবে, আমাদের প্যাথোলজিক্যাল যা টেস্ট আছে সব কিছু হবে, রক্ত পরীক্ষা টরীক্ষা সব কিছু হবে। তো এটাই উদ্দেশ্য যে প্রত্যেকটা মানুষ ধর্মনগর আসেন, ওনারা হয়তো বুকিং করতে পারেন, অনেকে করতে পারেন না। তো ওনাদের এসে লিস্ট ধরুন সিরিয়ালে অনেকটা পিছনে থেকে যায়, তো ওই ধরনের প্রবলেমটা যেন ওনারা ফেস না করেন, তার জন্য আমার একটা চেষ্টা যে ওনারা ওনাদের যে এরিয়া আছে ওখানেই ওনারা এখন থেকে best to best service পাবেন। কারণ আমাদের সবগুলা machine, colour Doppler, digital ultrasonography machine এবং আমাদের ধর্মনগর ব্রাঞ্চে যে যে রেডিওলজিস্ট বা সনোলজিস্টরা সোনোগ্রাফি করেন, ওনারা প্রত্যেকে ওই কদমতলা, পানিসাগর, কুমারঘাটে ওনারা প্রত্যেকেই করছেন। সো আপনাদের রিপোর্টিং থেকে শুরু করে সব কিছু যথেষ্ট যত্ন সহকারে আমাদের রিপোর্ট করা হয়, যথেষ্ট ভালো রিপোর্ট আপনারা পাবেন। এবং যে আপনারা এতদিন অ্যাপোলো ক্লিনিকে আসতেন, যে ফ্যাসিলিটিটা পেতেন, same to same facility আপনি কদমতলা, পানিসাগরে আপনারা পেয়ে যাবেন। আর কুমারঘাটে তো লাস্ট 3 বছর ধরে পাচ্ছেন। আমি লাস্টে চারটা সেন্টারের মোবাইল নাম্বার আমি দিয়ে দেব। তার আগে আরেকটা গুড নিউজ আছে আমাদের ঊনকোটি এবং নর্থ ত্রিপুরার জন্য, ঊনকোটি ত্রিপুরা এবং নর্থ ত্রিপুরার জন্য। আমরা বিশেষ করে আমরা সুপার স্পেশালিস্ট ডক্টরদের অনেকটাই অভাব আমরা বোধ করি। অনেক সময় আমরা শিলচরও গিয়ে পাই না, আমরা গৌহাটি বা তার থেকে বাইরে যেতে হয়, অনেকে আমরা আগরতলাও যাই। তো এখন থেকে আর এখানে ধর্মনগর ব্রাঞ্চে দুজন super specialist doctor আসছেন। একজন ডক্টর শুভদীপ পাল, MD, DM, gastroenterologist এবং হেপাটোলজিস্ট এবং ইন্টারভেনশনাল এন্ডোস্কোপি। তো যে যে যারা আছেন, যা যে লোকের আপনার ধরুন গ্যাসের প্রবলেম, প্যানক্রিয়াটিকের problem, gastric ulcer থেকে শুরু করে আপনার ধরুন মানে পেট রিলেটেড যে কোনো সমস্যা অনেক দিন ধরে ভুগছেন, সোনোগ্রাফি করছেন, এমআরআই করছেন, সিটি স্ক্যান করছেন, তারপরও সলিউশন হচ্ছে না, আমাদের এখানে এসে নাম লিখে বা আমাদের চারটা ব্রাঞ্চে আমি মোবাইল নাম্বার দিয়ে দেবো, সবগুলো ব্রাঞ্চে আপনারা বুক করলে ধর্মনগর আপনারা বুকটা নামটা লিখতে পারবেন। এবং 7ই সেপ্টেম্বর উনি ফার্স্ট আসছেন। তো উনি এজিএমসি, আগরতলা মেডিকেল কলেজ এবং জিবি হসপিটালের ডক্টর। তো এই সুবিধাটা আমরা দেওয়ার চেষ্টা করছি। এবং আরেকজন ডক্টর, ডক্টর মান্না ভট্টাচার্য, উনিও সেম 7ই সেপ্টেম্বর আসবেন আমাদের এখানে, MD DM cardiology. যাদের বুকে ব্যথা থাকে বা হার্ট রিলেটেড কোনো প্রবলেম আছে, আপনারা আমাদের ধর্মনগর ব্রাঞ্চে এসে আপনারা ভিজিট করতে পারবেন, ওনাদের দেখাতে পারবেন 7ই সেপ্টেম্বর। তো সেম আমাদের চারটা ব্রাঞ্চেই আপনারা নাম লিখে বুক করে আমরা ধর্মনগর দেখাতে পারবেন। তো আপনাদের যাদের যাদের যে সমস্যাগুলো আছে, আপনারা এখানে এসে নাম নথিভুক্ত করতে পারেন।
আপনি যে বললেন যে 7 সেপ্টেম্বর আসবেন, তিনি কি রেগুলার আসবেন না খালি 7 সেপ্টেম্বরই আসবেন?
না, না, উনি রেগুলার আসবেন। উনি মাসে দুবার আসবেন বা তিনবার, অ্যাটলিস্ট দুবার তো আসবেন। ওনারা চেষ্টা করছেন ধর্মনগরেও যেন যে মানুষরা আমরা ধর্মনগর থেকে যাই আগরতলা, ওনারা এখানে এসে সার্ভিসটা দেওয়ার চেষ্টা করছেন উনি।
আপনি বললেন কদমতলা, পানিসাগর, কুমারঘাট, তাদের কন্ট্যাক্ট নাম্বারটা একটু যদি আমাকে
কন্ট্যাক্ট নাম্বারটা আমি দিচ্ছি আপনাদের। আপনারা হয়তো রাজবাড়ির নাম্বার ওটা অনেকেই জানেন, কারণ যেহেতু এটা 10 বছরের পুরানো সেন্টার। তারপর আমি একটু বলছি, অ্যাপোলো রাজবাড়ির নাম্বার হলো 9862614815। আমরা যদি কদমতলার নাম্বার নিই, 8974020780। পানিসাগরের নাম্বারটা হলো 8413094082। কুমারঘাটের নম্বরটা হলো 8798976229।
যে যে ব্রাঞ্চ আপনারা খুলছেন, খুলেছেন, তাদের প্রপার অ্যাড্রেসটা কি? যেমন কুমারঘাট বলেছেন, কুমারঘাট কোথায়, পানিসাগর কোথায়, কদমতলা কোথায়?
ধর্মনগরেরটা হলো রাজবাড়ি বটরশি রোডে আছে। আর কদমতলারটা আপনার ব্লক, যে আমরা ব্লক আছে কদমতলা ব্লক, ঠিক ব্লকের সামনেই অ্যাপোলো ক্লিনিক আছে। পানিসাগর, পানিসাগর ঠিক হসপিটালের অপোজিটে পানিসাগরেরটা। কুমারঘাটেরটা কুমারঘাট হসপিটালের সাথেই হসপিটাল রোডে। চারটা সেন্টারে অ্যাড্রেস এটা।
বুকিং সিস্টেমটা কিরকম?
বুকিং সিস্টেম আপনারা আমাদের যে নাম্বার আছে, আমাদের নাম্বারে ফোন করে আপনারা বুক করতে পারেন, বা আমাদের ক্লিনিক সকাল 7টা থেকে রাত্র 9টা অবধি খোলা থাকে, আপনারা এসেও আপনারা বুকিংটা করতে পারবেন।